প্রতিবন্ধী যেগুলো আছে এদের এক একজনের এক একটা। যারা শারীরিক প্রতিবন্ধী তাদের হয়তো বা অঙ্গহানি থাকে, তারপরে পেশির সংকোচন, পেশির সমস্যা থাকে বা পেশি শক্ত হয়ে যায়, কোনো একটা অঙ্গ কাজ করে না এরকম। তারপরে যারা বুদ্ধি প্রতিবন্ধী তারা কিছু বুঝে না, অটিজম, মাথার অনেক সমস্যা থাকে, পাগলের মতো কথাবার্তা বলে। তারপরে আছে বাক প্রতিবন্ধী, কথা বলতেও পারে না, কিছু শুনতেও পারে না। সঠিক চিকিৎসা, সঠিক সেবা পাইলে এরা হয়তো বা ভালো থাকবে।
এই পৃথিবীর আলো বাতাস ভালোবাসা প্রতিটি শিশুর জন্যই, অথচ কত শত শিশু প্রতিদিন তাদের অধিকার হারাচ্ছে। কেউ পড়ে রয়েছে রাস্তায় ময়লা আবর্জনার ভিতরে, ময়লার ডাস্টবিনে, কেউ বা পলিথিনে মোড়ানো ব্যাগে, বা কেউ পরিত্যক্ত হাড়ির ভেতরে। তাদের পরিচর্যার দায়িত্বে যিনি রয়েছেন নার্স, যিনি এদেরকে প্রতিদিন ছুঁয়ে দেখেন, এদের যন্ত্রণার ভেতরের এই শুদ্ধ মানুষগুলোকে। আমরা একটু তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলে জানবো যে এই যে প্রতিবন্ধী শিশুরা, তারা এখানে কেমন আছে, কি অবস্থাতে আছে, তাদের কি সেবা দেওয়া হচ্ছে। ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো।
একটু জানতে চাই, এই যে প্রতিবন্ধী শিশু যারা আছে এদেরকে কিভাবে সেবাটা দেওয়া হয়, কি কি সেবা দেওয়া হয়?
আপনারা জানেন আমাদের এখানে বেশ অনেকগুলো প্রতিবন্ধী শিশু আছে। এদের শারীরিক অবস্থা, বিকাশ আসলে অন্য অন্য সাধারণ বাচ্চাদের মতো না, একটুতে অসুস্থতা বেশি হয়, সংক্রমণ রোগগুলো, নিউমোনিয়া, তারপর চুলকানি, এগুলো জাতীয় রোগগুলো ওদের বেশি হয়। তাদেরকে আমরা নিয়মিত প্রতিদিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ দিতেছি, সেবা দিতেছি।
এরা যে প্রথম যে অবস্থাতে এসেছে সেই অবস্থা থেকে এখন কতটা উন্নতির পথে বা কতটা ডেভেলপ হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ, আপনারা দেখছেন যে ওরা যখন প্রথম আমাদের কাছে আসে তখন তাদের অবস্থা হয় রাস্তার ময়লা ডাস্টবিনে পড়ে থাকে, মিষ্টি ঠোঙ্গার কাগজের ভিতরে পড়ে থাকে, অনেক শোচনীয় অবস্থায় থাকে। তা আমাদের এখানে আসার পর আমাদের পরিচর্যা, সঠিক পরিচর্যা, সঠিক ট্রিটমেন্ট পাওয়ার মাধ্যমে তারা অনেকটাই আগের থেকে অনেকটাই ডেভেলপ, বিকাশ, তারপরে গ্রোথ সব কিছুই মোটামুটি ভালো আগের থেকে।
আচ্ছা, এই যে প্রতিবন্ধকতা বা এই যে অটিজম যেটাকে বলে, এটা কি আসলে সম্পূর্ণভাবে সেরে যায় বা কোনো এরকম কোনো ইয়ে আছে কিনা?
আমাদের প্রতিবন্ধী যেগুলো আছে এদের এক একজনের এক একটা। যারা শারীরিক প্রতিবন্ধী তাদের হয়তো বা অঙ্গহানি থাকে, তারপরে পেশির সংকোচন, পেশির সমস্যা থাকে বা পেশি শক্ত হয়ে যায়, কোনো একটা অঙ্গ কাজ করে না এরকম। তারপরে যারা বুদ্ধি প্রতিবন্ধী তারা কিছু বুঝে না, অটিজম, মাথার অনেক সমস্যা থাকে, পাগলের মতো কথাবার্তা বলে। তারপরে আছে বাক প্রতিবন্ধী, কথা বলতেও পারে না, কিছু শুনতেও পারে না।
তাদের আসলে এরা সঠিক চিকিৎসা, সঠিক সেবা পাইলে এরা হয়তো বা ভালো থাকবে, অন্য অন্য স্বাভাবিক বাচ্চার মতোই তারা বেড়ে উঠবে, কিন্তু পরিপূর্ণভাবে সুস্থতা আসলে একটু কঠিন।
একটা প্রতিবন্ধী শিশু একটা পরিবারে যখন জন্মগ্রহণ করে, তখন আজকালকার সমাজে, বিশেষ করে আমাদের এই প্রতিষ্ঠানে যদি দেখি যে এতগুলো বাচ্চা, এরা প্রত্যেকেই আমরা কোনো না কোনো জায়গা থেকে পেয়েছি, কুড়িয়ে পেয়েছি, ময়লার ডাস্টবিন হোক, পরিত্যক্ত হাড়ি হোক, সেখান থেকে কুড়িয়ে পেয়েছি। তো এই যে এদেরকে সেবা করতে পেরে আপনার কাছে কেমন লাগে?
আসলে সেবা জিনিসটা অনেক মানে একটা ভালো কাজ। তবে আমরা যারা নার্স, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে হয়তো বা মেডিকেলে অন্য অন্য মানুষদেরকেও সেবা দিই, সেটাও ভালো কাজ। কিন্তু এখানে আমরা যারা সেবা দিতেছি তারা একদম অসহায়, তাদের পাশে কেউ নেই, তাদের পিতা মাতাও নাই, তাদের পরিবারে কেউ নাই। মানে আমরা সবচেয়ে অসহায় মানুষদেরকে সেবা দিতেছি।
এমনকি এদেরকে রাস্তায় ফেলেও দিয়ে গেছে দেখা যায় বাবা মা।
হ্যাঁ, বাবা মা ফেলে দিতেছে, ফেলে দিয়ে গেছে, তাদেরকে আমরা সেবা দিতেছি। সেই দিক থেকে সেবা করাটা অনেক ভালো লাগে, মনে একটা তৃপ্তি আসে এদেরকে সেবা দেওয়াটা।
এরা তো পরিত্যক্ত হলেও কিন্তু অমূল্য, কারণ একটা মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ সেরা জীব।
হ্যাঁ, তা তো
সেক্ষেত্রে আপনি আসলে এটাকে কিভাবে দেখেন যে বাবা মা রাস্তায় ফেলে দেয়?
বাবা মাদের এটা বড় ভুল। একটা শিশু সেটা আল্লাহর তরফ থেকেই আসে, হয়তো বা তা একটু ডিফিকাল্ট ভাবে তার জন্ম হয়, সঠিক পরিচর্যা করে সঠিক সেবাটা দেয়, সঠিক চিকিৎসা দেয়, তাহলে তারাও কিন্তু অন্য অন্য বাচ্চাদের মতো ডেভেলপ হবে।
কিছুটা হলেও স্বাভাবিক হবে।
হ্যাঁ, কিছুটা হলেও স্বাভাবিক হবে, হয়তো বা পূর্ণতা আসবে না, কিন্তু এভাবে ওদেরকে রাস্তায় ফেলে দেওয়া এটাও বড় একটা পাপ কাজ।
ওদের খাবার দাবারে কোনো ভেরিয়েশন আছে কিনা অন্য স্বাভাবিক শিশুদের মতো, নাকি ওরা এটা কিভাবে কি আপনি
মানে এদের খাবার দাবার এক একজনের এক এক কোয়ালিটি। যারা মনে করেন যে অন্য অন্য অঙ্গের সমস্যা, তারা নিয়মিত হয়তো বা খাওয়ায় দেয়। আমাদের যারা পরিচর্যায় যারা আছে, গিলতে পারে না, গলায় সমস্যা আছে, তাদের জন্য একটু কষ্টকর, তাদেরকে সেভাবেই সেবা দিয়ে খাওয়ায় দিতে হয়। এভাবেই আর কি এরা এখানে সেবা পাচ্ছে, বড় হইতেছে।
এখানে সেবা পাচ্ছে বা বড় হচ্ছে? আচ্ছা, কথা হলো এই বাচ্চাদের দায়িত্ব নিয়েছি আমরা, কিন্তু এই প্রতিষ্ঠান, এই বাচ্চাদের দেখাশোনা কেবলমাত্র আমরা না, আপনারাও কিন্তু এদের পরিচর্যা করছেন, আপনারাও এদেরকে দেখছেন, আপনারাও লালন পালন করছেন। কারণ এই প্রতিষ্ঠানটি চলে কেবলমাত্র আপনাদের দান, সহযোগিতা, ভালোবাসায়। আপনারা আছেন বলেই এই প্রতিবন্ধী শিশুদের মুখে যে হাসি দেখতে পাচ্ছেন, এই হাসিটুকুর পেছনে একমাত্র আপনারাই রয়েছেন। আপনারা ছিলেন, আছেন, আশা করছি ভবিষ্যতেও থাকবেন। সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Child and Old Age Care আজকের এই বিশেষ আয়োজন থেকে এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।